Forum এর বিশেষ আলোচনা সিরিজ BDSF dialogue আপনারা স্বাগত। 2024 সালের 5ই আগস্টের পট পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকার গঠিত হলো এবং সংস্কার, বিশাল সংস্কার এক কর্মযজ্ঞ চলতেছে। একটা নতুন Bangladesh এর রূপকল্প নিয়ে কাজ করতেছেন আমাদের তরুণ প্রজন্ম এবং আমাদের উপদেষ্টা পরিষদ। তো Bangladesh এর রাজনৈতিক, অর্থনৈতিক এবং প্রশাসনিক বিভিন্ন সংস্কার করে Bangladesh কে একটা পরবর্তী সম্ভাবনাময় ধাপে নিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়ার একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হচ্ছে জাতীয় নাগরিক কমিটি, যেটা 5ই আগস্টের অভ্যুত্থানের পরে গঠিত হয়েছে, অভ্যুত্থানের শক্তির একটা অংশের দিয়ে। আমরা আজকে আমাদের BDSF ডায়ালগে আমাদের সঙ্গে আছেন আব্দুল্লাহ আল মামুন ফয়সাল, জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী এবং তিনি বর্তমানে একজন উদ্যোক্তাও। তার সাথে আমরা আলোচনা করব অভ্যুত্থানের বিভিন্ন পূর্বাপর বিভিন্ন ঘটনাবলী নিয়ে, Bangladesh এর ব্যবসায়িক পরিবেশ নিয়ে, জাতীয় নাগরিক কমিটির কর্মযজ্ঞ নিয়ে এবং কেমন Bangladesh ওনারা প্রত্যাশা করেন সেই বিবিধ বিষয় নিয়ে। আব্দুল্লাহ আল মামুন ফয়সাল, BDSF ডায়ালগে আপনাকে স্বাগতম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে আমি বিভিন্নভাবে চিনি, আপনি নিজেকে কিভাবে ইন্ট্রোডিউস করবেন যে একজন অপরিচিত লোকের কাছে, একজন নতুন লোকের কাছে আপনার পরিচয়টা কি? আপনার বিভিন্ন পরিচয় আমি জানি, আপনি কিভাবে নিজেকে ডিফাইন করেন?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছিলাম দর্শন বিভাগে এবং তার যখন পড়াশোনা করেছিলাম তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটির সাথে সংশ্লিষ্ট ছিলাম। দর্শন বিভাগ বিতর্ক ধারার ভাইস প্রেসিডেন্ট হিসেবে কাজ করেছি এবং Youth Ending Hunger Bangladesh Dhaka University ইউনিটের কোঅর্ডিনেটর ছিলাম। এরপর ডাকসু নির্বাচনে ছাত্র পরিবহন সম্পাদক পদে ইলেকশন করেছিলাম এবং ছাত্র অবস্থায় হচ্ছে আমি বিজনেসের প্রতি ইন্টারেস্টেড ছিলাম এবং নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ চাকরির প্রতি আমার কখনোই ওভাবে ইন্টারেস্ট ছিল না। আমি মনে করি যে একজন মানুষ তখনই খুব বেশি নিজেকে শানিত করার সুযোগ পান যখন নতুন কোনো চ্যালেঞ্জ গ্রহণ করেন। তো উদ্যোক্তা হিসেবে যখন মানুষ কাজ করার সুযোগ পায় তখন আমি মনে করি যে সেই মেধা বা ক্রিয়েটিভিটিগুলোর জায়গাগুলো শো করার একটা স্পেস থাকে। এবং Bangladesh এ যেহেতু অনেক ধরনের সমস্যা এবং আমি মনে করি সমস্যার সাথে প্রচুর সম্ভাবনা রয়েছে এবং বিজনেস সেক্টরগুলোতে অনেক কাজ করার অনেক সুযোগ রয়েছে, সেদিক বিবেচনা আমি বিশ্ববিদ্যালয় থেকেই ব্যবসার সাথে জড়িত আর কি।
আপনার ক্যাম্পাস লাইফের দিকে যদি তাকাই আমরা দীর্ঘ প্রায় 15 থেকে 16 বছর একটা রেজিমের শাসনকাল দেখেছি এবং এই শাসনকালে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও এই রেজিম বা এই শাসক গোষ্ঠীর প্রভাব বা কুপ্রভাব ছিল।
আপনি যদি আপনার ক্যাম্পাস জীবনের অভিজ্ঞতা সম্পর্কে আরেকটু ডিটেল বলতেন যে আপনাদের ক্যাম্পাস লাইফে একটা বিশ্ববিদ্যালয়, আদর্শ বিশ্ববিদ্যালয় যেমনটা হওয়া উচিত ছিল সেটা কি পেয়েছেন কিনা, কোন কোন জায়গায় খামতি ছিল বলে মনে করেন?
আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় আমরা অনেকগুলো চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলাম। প্রথমত দলীয় রাজনীতিকে যেভাবে আঁকড়ে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেটা অকল্পনীয়। আমার মনে হয় যে সারা পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় এমনটা নজির নেই। এবং আমরা যখন পড়াশোনা করেছিলাম তখন দেখেছি যে আমাদের লাইব্রেরিটা সংস্কার করা হয়নি। আমাদের এত হাজার হাজার ছেলে মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, তাদের পড়াশোনার জন্য একটা লাইব্রেরি ঠিকমতো মানে প্রতিষ্ঠা হয়নি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা এত বছর পরেও। আমি ফার্স্ট ইয়ার যখন ছিলাম তখন ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, এমনকি থার্ড ইয়ার পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরিতে পড়তে যাওয়ার জন্য লাইন দিতে হবে, এই জন্য লাইব্রেরিতে যেতে পারিনি। আমার মতো এরকম অসংখ্য ছাত্রছাত্রী রয়েছেন যারা এই লাইন না ধরতে না পারে লাইব্রেরিতে পড়াশোনা করতেন না। এটা যেমন সত্য, আরেকদিকে অন্য আরেক যেটা সবচেয়ে নিদারুণ কষ্টের বিষয় ছিল সেটা গেস্ট রুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেস্ট রুম কালচারটা খুবই মর্মান্তিক এবং গ্রাম থেকে বিশেষ করে যারা আসেন তারা না বুঝে হোক আর বুঝেই হোক তাদের আবাসন যে সংকট সেটা বা চ্যালেঞ্জ সম্মুখীন হন সেটাকে মেটানোর জন্য তারা হলে থাকেন, কিন্তু তাদেরকে হলে নিয়ে যেভাবে একটা বিশেষ গোষ্ঠীর আন্ডারে নিয়ে যাওয়া হয়, তাদেরকে টর্চার করা হয় বা মানসিকভাবে তাদেরকে মানে দাসবন্দি করার মতো তাদেরকে যেভাবে বন্দি করা হয় গেস্ট রুম নামক কালচারে, সেটা আসলে অমানবিক ছিল। এবং আমি মনে করি কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সে যখন বিশ্ববিদ্যালয়ে নিজের জীবন বা নিজেকে উজাড় করে দিয়ে পড়াশোনায় মনোনিবেশ করবেন, সেই সময়টাতে তারা হচ্ছে নির্দিষ্ট একটা দলের হয়ে, দলের কর্মী বাহিনী হয়ে তারা হচ্ছে মধুর ক্যান্টিনে এসে মিছিল করতেন, সমাবেশ করতেন, যেখানে হাজার হাজার ঘন্টা তাদের অপচয় হয়েছে। যে এই সময়গুলোতে তারা শিক্ষা বিদ্যা চর্চায় নিজেকে শানিত করে একজন মানুষ, ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারতেন, সেই সময়টা তারা নষ্ট করছেন। সুতরাং এরকম অসংখ্য ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি আসলে সরাসরি দেখেছি।
আপনি আবাসনের কথা বললেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হলগুলোতে যে খাবার খায় ক্যান্টিনে বা মেসে, সেটা কেমন বলে মনে হয় আপনার?
আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয় হলে ছিলাম প্রথম 1-1.5 বছর। আমি থাকার সময় আমার মনে হয় আছে এখনো যে আমি ফার্স্ট ইয়ারে প্রায় সময় হচ্ছে নুডলস খেয়ে কাটিয়ে দিয়েছিলাম, I mean রাতের বেলা। কারণ হলের খাবার যে পরিবেশ এবং যে রান্না বা হচ্ছে যেভাবে ছেলেমেয়েরা একত্রিত হয়ে খাবার খান, এটা আসলে খুব মানে নিদারুণ কষ্টের ব্যাপার এটা। কারণ আপনার এত এত ছাত্রদের অ্যাকোমোডেট করা, খাবারের মান যে মান, এইভাবে যেটা করার কথা ছিল সেটা আসলে করা হয়ে ওঠেনি। এর প্রধানত চ্যালেঞ্জ আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে হলের ক্যান্টিনগুলোতে চাঁদা দাবি করা হতো বিভিন্ন সময় এবং ফাও খাওয়ার বিষয়, অনেকে বাকি খেয়ে হচ্ছে টাকা দিয়ে যেতেন না, যে কারণে হচ্ছে ক্যান্টিন মালিক যারা তারা হচ্ছে আপনার ঋণগ্রস্ত হয়ে পড়তেন।
ফাও খাওয়ার বিষয় আছে ছাত্র নেতাদের।
সুতরাং এই সার্বিক বিষয়গুলো হচ্ছে খাবারের মান এবং পরিবেশ, সার্বিক পরিবেশের উপর প্রভাব ফেলত।
5ই আগস্টের অভ্যুত্থান পরবর্তী সময়ে পট পরিবর্তনের পর এখন হলগুলোতে কি গণরুম আছে এবং খাবারের মান কি কেমন উন্নতি হয়েছে নাকি আগের মতো রয়ে গেছে?
আসলে আমাদের রেগুলেশনটা তো মাত্র কিছুদিনের, এখন মাত্র 5 থেকে 6 মাস, এর মধ্যে কিছু গুণগত পরিবর্তন এসেছে খাবার। আপনাদের জেনে থাকবেন যে বিভিন্ন সংবাদপত্র সেই খবরগুলো এসেছে অলরেডি, যে অনেক অনেক ক্যান্টিনে খাবারের মান উন্নত হচ্ছে, কারণ তারা কারণ হিসেবে যেটা বললেন যে তাদের আগে চাঁদা দিতে হতো, এখন চাঁদা দিতে হচ্ছে না। সুতরাং কিছু কিছু জায়গায় আমরা উন্নতি দেখতে পাচ্ছি এবং এটা যদি কন্টিনিউ থাকে, এটা এই কোনো দলীয় ব্যক্তি যদি ক্যাম্পাসকে নিয়ন্ত্রণ না করে তাহলে এটা আমি মনে করি উত্তরোত্তর আরো সমৃদ্ধ হবে।
না, আমরা যে সময়টার কথা বলছি, এরকম প্রতিকূল পরিবেশ সত্ত্বেও অনেক স্বাপ্নিক তরুণ ক্যাম্পাসে বিভিন্ন কাজ করেছেন বা এই অভ্যুত্থান বা এই পরিবর্তনের প্রস্তুতি নেওয়ার জন্য বিভিন্ন কর্মতৎপরতা চলছিল। কারণ এটা তো অভ্যুত্থানটা তো হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ঘটনা না, এটা দীর্ঘ সময়ের একটা চর্চার ফল।
না, অবশ্যই।
আপনি ক্যাম্পাসে এরকম আপনার আশপাশে অনেকেই সেই কাজ করেছে, আপনি সেরকম কি কি কাজের সাথে যুক্ত ছিলেন ক্যাম্পাসে?
বিশ্ববিদ্যালয়ে থাকার সময় আমি অনেকগুলো ইনিশিয়েটিভের সাথে যুক্ত ছিলাম। এর মধ্যে আপনি জেনে থাকবেন যে আমরা ফেস্ট করতাম, বিভিন্ন IT fest, আমাদের ডিবেটিং ফেস্ট এবং সামাজিক কর্মকাণ্ড, যেমন আমরা বিভিন্ন যারা হচ্ছে ক্যান্সার আক্রান্ত ব্যক্তি যারা ছিলেন তাদের জন্য আমরা ডোনেশন কালেক্ট করতাম। শীতবস্ত্রের জন্য হচ্ছে আমরা ডোনেশন কালেক্ট করে হচ্ছে উত্তরবঙ্গে, বিশেষ করে দিনাজপুরের বেশ কয়েকটা উপজেলা আমি নিজেও গিয়েছিলাম কয়েক বছর টানা, যে ওখানে গিয়ে আমরা শীতবস্ত্র বিতরণ করতাম। এরপরে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইউথ এন্ডিং হাঙ্গারের যে কোঅর্ডিনেটর হিসেবে যখন ছিলাম তখন আমরা সোশ্যাল অ্যাকশন প্রজেক্ট করে বিভিন্ন সমস্যার সলিউশন করে ছাত্রছাত্রীদের মধ্যে উদ্যোক্তা মনোভাব তৈরি করার জন্য কাজ করেছিলাম এবং সেখানে আমরা প্রচুর সাড়াও পেয়েছি। অনেকগুলো মানে ব্রাইট স্টুডেন্টদেরকে আমরা এই প্রজেক্টের মধ্যে বা প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা তুলে নিয়ে আসতে সক্ষম হয়েছি, যারা এখন পরবর্তীকালে বিভিন্ন জায়গায় তারা ভালো করছেন। এবং এর একটি কারণ হচ্ছে যে তাদের ভিতরে যখন উদ্যোক্তা মনোভাব এবং লিডারশিপ ক্যাপাসিটি তৈরি করা হয়েছিল, এরপরে তারা সেটাকে তাদের কর্মক্ষেত্রে তারা সেটা বিস্তৃত করতে পেরেছে।
Bangladesh এর ইতিহাসে এই 60-এর দশকটা একটা গুরুত্বপূর্ণ দশক বলা হয়, যে 60-এর দশক থেকে যেই জেনারেশনটা তৈরি হয়েছে, সেই জেনারেশনটা গত 50 বছরের স্বাধীনতা পরবর্তী 50 বছর Bangladesh এর একটা মানে ইনফ্লুয়েন্সিয়াল গ্রুপ ছিল আর কি, যারা 60-এর দশকে তৈরি হওয়া একটা প্রজন্ম। এই গত এক দশকে তৈরি হওয়া প্রজন্মটা নিয়ে বলা হচ্ছে যে তারা হয়তো আগামী 20-30 বছর বা 50 বছর নেতৃত্ব দেবে। আপনারা কি সেটা দেখতে পাচ্ছেন কিনা, ফিল করতে পারছেন কিনা?
আসলে বাইরে থেকে যারা দেখছেন তাদের যে ভিউ সেটা আর আমার দেখার ভিউটা ডিফারেন্ট হতে পারে। বাট আমি একটা দিকে খুবই আশাবাদী যে হচ্ছে আমাদের গত এক দশকে, বিশেষ করে 2013-14 পরে যে প্রজন্মটা আমরা পেয়েছি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এখন পর্যন্ত, তাদের ভিতরে একটা মানে বড় কিছু করার যে প্রবণতা সেটা আছে এবং তাদের ভিতরে দেশপ্রেম আছে এবং তারা মনে করে যে পরিবর্তন সম্ভব এবং সেই পরিবর্তন সম্ভবের যে মানসিকতা সেটা দিয়ে আপনি দেখলেন গত 5 আগস্ট কিন্তু আমরা সেটা একটা রেজাল্ট পেয়ে গিয়েছি অলরেডি। তো অবশ্যই আমি বিশ্বাস করি যে আমাদের অর্থনীতি, রাজনীতি এবং সমাজ সবকিছুতে আমাদের তরুণরা ইন্টারেস্টেড। এবং আমি যখন কাজ করেছি কোঅর্ডিনেটর হিসেবে তখন দেখেছি যে ছেলে মেয়েদের মধ্যে প্রচন্ড আগ্রহ যে তারা নতুন কিছু করতে চায়। সবাই যে যে সেক্টরে ইন্টারেস্টেড তারা সেই সেই সেক্টরের সমস্যাগুলো নিয়ে সমাধান বের করে নিয়ে এসে একটা সোশ্যাল অ্যাকশন প্রজেক্ট করা শুরু করে দিয়েছে কোনো টাকা ছাড়া। তো এই আপনার মনোভাবটা অসংখ্য ছেলে মেয়েদের মধ্যে আছে এবং অসংখ্য ছেলে মেয়েরা এখন উদ্যোক্তা হতে চায়। এটা একটা বিশাল পরিবর্তন আমাদের জন্য, কারণ হচ্ছে ভবিষ্যৎ Bangladesh বিনির্মাণে আমাদের অর্থনীতিকে মজবুত করার কোনো বিকল্প নেই। এবং এই জেনারেশন যারা অর্থনীতির প্রতি ইন্টারেস্টেড, উদ্যোক্তা হওয়ার জন্য ইন্টারেস্টেড, তারা কিন্তু এটাকে লুফে নিচ্ছে। এবং আমি মনে করি যে আগামী 20 থেকে 30 বছর পরে বা আগামী 20 থেকে 30 বছর একটা যুগান্তকারী একটা পরিবর্তন আমাদের সমাজে চলে আসবে ইনশাল্লাহ।
বিগত 5 দশকের কথা যেহেতু আমরা বললাম, এই সময়ে যদি একটা আমরা কমন ট্রেন্ড দেখি যে লেখাপড়া শেষ করে চাকরিতে যাইতে হবে, কেউ হয়তো বা উদ্যোক্তা হয়েছে, কেউ হয়তো বা বিদেশ চলে গিয়েছে, মোটামুটি এভাবেই চলছিল। কিন্তু এখন আমরা যেই জেনারেশন বা যেই সময়ে বসবাস করতেছি সেখানে পৃথিবী খুব দ্রুত পরিবর্তন হয়, মানে এক বছরের মধ্যেই মানে পৃথিবী কয়েকটা লাফ দিয়ে ফেলে, মানে 50 বছর যে পরিবর্তন গত কয়েক বছর সেরকম পরিবর্তন হয়ে গিয়েছে। বিশেষ করে এআই আসতেছে, প্রযুক্তি, তথ্য প্রযুক্তির অবাধ প্রবাহ, সেই জায়গায় আমাদের হিউম্যান রিসোর্স কি সেরকম ক্যাপাবল হয়ে গড়ে উঠতেছে কিনা, বা আমাদের চ্যালেঞ্জের জায়গা কোন জায়গায় বলে মনে করেন?
আসলে যে পরিবর্তনের কথা বললেন সেটা কিন্তু অবধারিত, কারণ আমরা ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের এই যুগে এখন বসবাস করছি। এখানে পরিবর্তনটা মানে এটা পরিকল্পিত এবং হচ্ছে এটা অবধারিত, পরিবর্তন হবেই। কিন্তু আমাদের এর সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য আমাদের নিজেদেরকে রিসোর্সফুল এবং স্কিল্ড মানুষ হিসেবে গড়ে তুলতে, মানে গড়ে উঠতে হবে, এর কোনো বিকল্প নেই। আমাদের একটা যে আমরা হিউম্যান ডিপেন্ডেন্ট যে আমাদের ছিল, যে আমাদের যে রিসোর্স ছিল জনসংখ্যা, ইয়াং পপুলেশন, সেটাকে কিন্তু আমরা এখনো ঠিকভাবে কাজে লাগাতে পারছি না। আমরা যদি এটাকে কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের যে ইকোনমি, সেটা ট্রিলিয়ন ডলারের ইকোনমিতে খুব দ্রুত আমরা রূপান্তর করতে পারবো। আমাদের হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টে প্রধান বাধাগুলো ছিল রাজনৈতিক অদূরদর্শিতা এবং আমাদের যারা এই সেক্টরগুলোতে দায়িত্বরত ছিলেন তারা কিন্তু এটা নিয়ে সেভাবে মনোযোগ দেন নাই, এবং অথবা তারা নিজেদেরকে এতটা দুর্নীতিগ্রস্ত করে ফেলেছেন যে তাদের এগুলো নিয়ে চিন্তা করার কোনো সময় ছিল না। সেই জন্য আমাদের এই বিশাল জনসংখ্যাটাকে আমরা ঠিকভাবে রিসোর্সফুল করে গড়ে তুলতে পারিনি। আমি মনে করি যে এখনো সময় চলে যায়নি, এখনো যে সময় আছে আমরা যদি এখনো কাজ করতে শুরু করতে পারি, তাহলে আমাদের হিউম্যান রিসোর্স এবং আমাদের যে ইয়াং পপুলেশন আছে এটা আমাদের জন্য মানে সম্পদ হয়ে উঠবে।
আমাদের অর্থনীতির একটা কমন দিক ছিল গত 5 দশকে, সেটা হচ্ছে সস্তা শ্রম। একটা হচ্ছে বিদেশে আমরা মানে অল্প উপার্জনকারী মানে ল এন্ডের শ্রমিক পাঠাই, আনট্রেন্ড, এটা দিয়ে আমরা কিছু রেমিটেন্স পাই 2 বিলিয়ন ডলারের মতো। আর আমাদের হচ্ছে যে আরেকটা সস্তা শ্রম গার্মেন্টস শ্রমিক, এই দুইটাই আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি। আমাদের রপ্তানি আইটেম এই একটাই, গার্মেন্টসই সবচেয়ে বেশি, বাকি সেকেন্ড থার্ড হয়, তাদের মধ্যে ফারাক অনেক বেশি। সো আমরা আমাদের রপ্তানি সেক্টরকে বৈচিত্র্যময় করতে পারলাম না কেন?
আমাদের অনেক ধরনের চ্যালেঞ্জ রয়েছে। আমি মনে করি যে এটা রাজনৈতিক দূরদর্শিতার অভাব ছিল। কারণ আপনি জানেন যে গার্মেন্টসের যে শিল্প, আমরা এই গার্মেন্টসের শিল্পটাকে যদি ডাইভার্সিফাই করতে পারি, শুধু এই শিল্প থেকে আরো 50 বিলিয়ন ডলার বেশি রপ্তানি করা সম্ভব বছরে। আমাদের লেদার যে প্রোডাক্ট রয়েছে, আপনি জানেন আমাদের লেদারের আগে চামড়া, আমরা যে চামড়া 2-3 হাজার টাকা 10 বছর আগে দাম ছিল, সেই চামড়া এখন আমরা ফেলে দিই অথবা 200-300 টাকায় হচ্ছে বিক্রি হচ্ছে। এর কারণ হচ্ছে আমাদের এই অর্থনীতিকে সুপরিকল্পিতভাবে ধ্বংস করা একটা চক্রান্ত হয়েছিল এবং সেই চক্রান্তে আপনার সহযোগিতা করেছিল বিগত যারা সরকারে ছিলেন তারা। আমরা এই মুহূর্তে মনে করি যে 10টি সেক্টর রয়েছে, যেই সেক্টরগুলো গার্মেন্টসের সমান রপ্তানি আয় আমাদের দেশে নিয়ে আসতে পারে। এই সেক্টরগুলোতে আমরা যদি ঠিকমতো আপনার সময় দিতে পারি এবং ঠিকমতো পলিসি অ্যাডপ্ট করতে পারি, তাহলে আমি মনে করি যে শুধু গার্মেন্টস এবং শ্রমিকদের উপর আমাদের নির্ভর করতে হবে না রপ্তানি আয়ের জন্য। আমাদের গার্মেন্টস, আপনি যে শ্রমিকদের কথা বললেন, আমরা কিন্তু শ্রমিকদের বিদেশে পাঠাচ্ছি, অনেক শ্রমিককে পাঠাচ্ছি, কিন্তু এর চাইতে কম শ্রমিক বা স্কিল শ্রমিক পাঠিয়ে কিন্তু আমরা আরো বেশি রেমিটেন্স নিয়ে আসতে পারি। এবং এই শ্রমিকদের স্কিল করার জন্য আমাদের খুব বেশি ব্যয় পাওয়াতে হতো না, কিন্তু আমাদের কোনো পরিকল্পনার অভাব এবং এদের প্রতি মনোযোগের মধ্যে ঘাটতি রয়েছে। আপনার প্রবাসী যারা রয়েছেন তাদেরকে ঠিকমতো সম্মান জানায় না, তাদেরকে নিয়ে ভাবি না। আজকেও যখন একজন প্রবাসী মারা যান, তাকে তার পরিবারের খরচে নিয়ে আসতে হয়, অথচ এটা রাষ্ট্রের করা উচিত ছিল, সেটা কখনোই করা হয়নি। তো
না, আপনি যেটা বলছিলেন ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের কথা, যে আমাদের গড় বয়স 26 আছে এরকম প্রায় 8 কোটির মতো, এটা বিশাল সম্ভাবনা। যেমন ইউরোপের 4-5টা দেশের জনসংখ্যা 8 কোটি না, সেখানে আমাদের ইউথ পপুলেশন আছে এরকম 8 কোটির মতো, যাদের গড় বয়স 25-26। সো আমরা তো সবাইকে আবার বিদেশে পাঠাইতে পারবো না। Bangladesh এ ভবিষ্যৎটা মানে কোন সেক্টরগুলো খুব সম্ভাবনাময়, যেখানে আমাদের দেশে আমরা 4-5 কোটি ইউথকে এমপ্লয় করতে পারবো বা তাদের কাজে লাগাতে পারবো?
আমাদের এখানে অনেকগুলো সম্ভাবনা রয়েছে। আপনি জেনে থাকবেন যে আমাদের ব্লু ইকোনমি নিয়ে আমাদের যে বিশাল রিসোর্স রয়েছে, এই ব্লু ইকোনমির মানে অর্থনৈতিক যে আপনার মার্জিন, সেটা কিন্তু মানে ইকোনমিক ভ্যালু যেটা, সেটা কিন্তু 300 বিলিয়ন ডলারের মতো। আমরা কিন্তু এটা নিয়ে চিন্তা করি না। এবং আজকে 2014-তে আমরা যখন এই বে অফ বেঙ্গল আমরা পেয়ে গেলাম, তারপর থেকে মানে এত বিশাল একটা আমরা স্কোয়ার কিলোমিটার পেয়ে গেছি, তারপর থেকে আমাদের যেভাবে পরিকল্পনা নিয়ে এগোনো দরকার ছিল, আমরা আজ পর্যন্ত কিন্তু সেভাবে এগোতে পারিনি। তার মানে হচ্ছে আমরা যে বিশাল এই জনসংখ্যা রয়েছে, এই ইউথ পপুলেশনকে আমরা কোন কোন সেক্টরকে অ্যালাইন করে দিতে হবে, সেটা কিন্তু আমরা রাষ্ট্রের পক্ষ থেকে কোনো পরিকল্পনা নেওয়া হয়নি। যতটুকু নেওয়া হয়েছে সেটা কোনো আমরা রেজাল্ট এখন পর্যন্ত পাইনি। আপনার এই ব্লু ইকোনমির বাইরে আমরা কিন্তু শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রি একটা সম্ভাবনার জায়গা হতে পারে। সারা পৃথিবীতে 450 বিলিয়ন ডলারের শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রি, অথচ আমরা 2008 সালে স্টেলা মেরিস নামে একটি শিপ ডেনমার্কে রপ্তানি করেছিলাম। এরপরে সেই শিপ কিন্তু রপ্তানি কিন্তু বন্ধ হয়ে গেছে। আপনি জানেন যে গত 2 বছরে আমাদের শিপ রপ্তানির পরিমাণ জিরো, আমরা কোনো শিপ রপ্তানি করিনি। এই কারণটা হচ্ছে যে আমাদের এটার যে একটা ভবিষ্যৎ ছিল শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রি, সেই ভবিষ্যৎকে আমরা নষ্ট করে ফেলেছি। আপনার এই একটা শিপ তৈরি করতে 2 থেকে 3 বছর সময় লাগে, কিন্তু ব্যাংকিং আপনি যখন একটা এলসি করবেন তখন কিন্তু আপনি 2 থেকে 3 মাস বা 6 মাস সর্বোচ্চ আপনি এলসি করতে পারেন, এর বেশি সময়ের জন্য আপনি এলসি করতে পারেন না। সুতরাং এই যে 2-3 বছরের জন্য আপনি এলসি করবেন মানে কি করবেন, সেই ধরনের কোনো পদক্ষেপ ব্যাংকিং সেক্টর এবং এই ইন্ডাস্ট্রি দুইটার সাথে অ্যালাইন করে করা হয়নি। সেই জন্য যারা এই সেক্টরের উদ্যোক্তা ছিলেন তারা মার খেয়েছেন অনেকবার, এবং তারা তাদের সদিচ্ছা থাকা সত্ত্বেও তারা সেভাবে এগোতে পারেননি। আমি মনে করি শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রি যদি আমরা 10%ও ক্যাপচার করতে পারি, তাতেও আমাদের 40 বিলিয়ন ডলার বা 45 বিলিয়ন ডলার আমাদের এই অর্থনীতিতে যোগান দেওয়া সম্ভব।
আমাদের যে সেক্টরগুলো গ্রো করছে সেখানে বৈদেশিক বিনিয়োগ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমরা যদি গার্মেন্টস সেক্টর বলি বা অন্যান্য সেক্টরগুলো বলি, সো আমাদের আরো অন্যান্য সেক্টরগুলো তো সেরকমভাবে বৈদেশিক বিনিয়োগ বা এফডিআই আকর্ষণ করতে পারছে না। একটা বড় বাধা হচ্ছে is of doing বিজনেসে আমরা খুব অনেক পিছায় আছি। তো আপনার কি মনে হয়, মানে আপনি তো অনেক বিনিয়োগকারীর সাথে, বৈদেশিক বিনিয়োগকারীর সাথেও কথা বলেন বা ব্যবসায়ীদের সাথে কথা বলেন, আমাদের কোন কোন জায়গায় ল্যাগিং, মানে আমরা পিছিয়ে আছি বা হোঁচট খাচ্ছি, যেটার কারণে বৈদেশিক বিনিয়োগ আসছে না?
আমি মনে করি যে স্কিল্ড ম্যান পাওয়ার একটা সংকট, এবং হচ্ছে আমরা মনে করি যে আমাদের ডিপ্লোমেসিতে আমরা অনেক পিছিয়ে আছি এবং এজ অফ ডুইং বিজনেসে আমরা এত পিছিয়ে আছি যে হচ্ছে আমাদের আশেপাশের যে দেশগুলো আছে তারা কিন্তু আমাদের চেয়ে অনেক ভালো করছে। আপনি আমাদের প্রতিবেশী দেশগুলোর দিকে নজর রাখলে দেখতে পাবেন যে হচ্ছে আমরা কতটা পিছিয়ে আছি। আপনি আমাদের সব বিদেশি এফডিআই এর জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের যারা ডিপ্লোমেট রয়েছেন তারা কিভাবে সারা বিশ্বের কাছে আমাদেরকে মেলে ধরছেন। কিন্তু আমার মনে হয় যে আমাদের এখানে খুব বড় একটা ঘাটতি রয়েছে। আমাদের যারা ডিপ্লোমেট রয়েছেন তারা তাদের কাছে কোনো বড় ভিশন নাই যে আসলে তারা মানে কিভাবে রাষ্ট্রের পক্ষে, তারা শুধুমাত্র রুটিন ওয়ার্ক করেন যেটা, এবং দেশের প্রতি দায়বদ্ধতা এবং দেশপ্রেম থেকে যেভাবে হচ্ছে আমাদের দেশের ইকোনমি নিয়ে ভাবা উচিত সেভাবে আমার মনে হয় যে তারা সেভাবে ভাবতে পারছেন না অথবা তাদেরকে ভাবতে দেওয়া হচ্ছে না।
তারা অনেকটা চাকরি করেন দেখা যায়, রুটিন করেন।
আপনি দেখবেন চায়না, রাশিয়া, ইউএসএ তাদের ডিপ্লোমেটরা যেভাবে প্রফেশনালি সারা পৃথিবীতে চষে বেড়াচ্ছে ব্যবসা বান্ধব হয়ে এবং নিজের দেশে ব্যবসা প্রসার করার জন্য যেভাবে কাজ করছেন, আমাদের দেশে চোখে পড়ছে না। আমাদের দেশের রাষ্ট্রদূতরা প্রোটোকল নিয়ে বিদেশে থাকেন, অথবা দেখা যায় যারা প্রফেশনাল নয় এরকম ব্যক্তিদেরকে রাষ্ট্রদূত বানিয়ে দেওয়া হচ্ছে, তারা কিন্তু কোনো ভিশন তৈরি করেন না, কোনো ভিশন নিয়ে তারা এগোন না। এই জন্য আমাদের অর্থনীতিকে আমরা আমাদের যে পটেনশিয়াল আছে আমাদের ইকোনমির, সেই ইকোনমির পটেনশিয়ালকে আমরা বিশ্বের দিকে সারা বিশ্বে তুলে ধরতে পারছি না। এটা একটা ব্যাপার। আরেকটি ব্যাপার হচ্ছে আমাদের এফডিআই রপ্তানির একটি মেইন প্রভাবক আমি মনে করি যে আপনি একটা দেশে কত সহজে ব্যবসা করতে পারছেন, কিন্তু আমাদের দেশে আমি নিজেও একটা 6 থেকে 8 মাস আগে একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করার পরে আমি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গিয়েছিলাম। তো একটি ব্যাংক আমাকে বলল যে, বিশেষ ব্যাংক, আমি নামটি বলছি না সঙ্গত কারণে, আমাকে বলল যে আপনি অফিস করেছেন আছে আপনার? আমি বললাম জি আমার সব অফিস আছে, জাস্ট আমার ডেকোরেশনটা বাকি ছিল। ওই in the mean that time আমার হচ্ছে 2.5 কোটি টাকার আপনার অর্ডার ছিল, কিন্তু তারা আমার অফিসটা ডেকোরেট ছিল না, ডেকোরেশন কমপ্লিট হয় না, এই জন্য তারা হচ্ছে আমার ব্যাংক অ্যাকাউন্টটা ওনারা ওই সময় খুলেন নাই। তো সেটা করতে গিয়ে আমার 15 থেকে 20 দিন সময় নষ্ট হয়েছে। তো এরকম অসংখ্য উদাহরণ আছে যেখানে বিদেশে 2 থেকে 3 দিন একটা কোম্পানি ফর্ম করে ব্যবসা শুরু করে দেওয়া যায়, সেখানে আমার এখানে 2 মাস, 6 মাস, 4 মাস লেগে যাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে আপনি 1 বছর 2 বছর লেগে যাচ্ছে। আপনি জেনে থাকবেন যে আমাদের সোলার এনার্জিতে বিদেশি 7টি কোম্পানি খুব বড় ইনভেস্টমেন্ট করেছে। তারা 3 থেকে 4 বছর ধরে হচ্ছে তারা কাজ করেছেন, এরপর তারা এলওআই নিয়েছেন, এখন তারা হচ্ছে পিপিআই সাইন করবেন। এখানে হয়তো অনেক ধরনের মেকানিজম থাকতে পারে, কিন্তু তারা কিন্তু আমাদের এখানে ইনভেস্ট করেছেন। কিন্তু 3 থেকে 4 বছর যদি আপনার একটা প্রজেক্ট তৈরি করতে, প্রজেক্টটা রান করতে যদি সময় চলে যায়, তাহলে তো আপনার বিদেশি বিনিয়োগকারী যারা তারা আকৃষ্ট হবে না, এটা স্বাভাবিক ব্যাপার।
তো এরকম, সুতরাং যারা ব্যবসা করবেন, যারা বিনিয়োগকারী হবেন, তাদেরকে ওয়ান স্টপ সার্ভিস কিভাবে প্রোভাইড করা যায় সেটা আমাদের দেখতে হবে। সেটা না দেখতে পারলে আমাদের আসলে ভবিষ্যৎ নিয়ে মানে আবার আরো চিন্তা করার আছে।
জাতীয় নাগরিক কমিটি একটা পলিটিক্যাল ফোর্স আকারে দাঁড়িয়েছে, রাজনৈতিক শক্তি আকারে দাঁড়িয়েছে। তারা খুব শীঘ্রই রাজনৈতিক দল করবে। তো গত 5-6 মাসে জাতীয় নাগরিক কমিটির কাজ ছিল কি? বিজনেস পরিবেশ উন্নয়ন বা বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ, ওভারঅল দেশের আর্থসামাজিক পরিস্থিতি উন্নয়নে তাদের ভূমিকা কি ছিল?
আমি আমার দিক থেকে আমি বলতে পারি যে আমি যেহেতু শিল্প বাণিজ্য নিয়ে কাজ করছি, সুতরাং আমি এটাই বলবো। প্রথমত যে কাজটি ছিল যে আপনি জানেন যে আমাদের গার্মেন্টস সেক্টরে অস্থিরতা তৈরি করার জন্য অনেক ধরনের মেকানিজম তৈরি হয়েছিল। প্রথম কাজটি ছিল যে এই গার্মেন্টসে অস্থিরতা যাতে না হয়, সেক্ষেত্রে ফ্যাক্টরিগুলোতে যারা মালিক আছেন, গার্মেন্টস মালিক আছেন, তাদের সাথে কথা বলা, তাদের সাথে বসা, তাদের সমস্যাগুলি শোনা, কিভাবে এটাকে মিটিগেট করা যায় সেভাবে কাজ করেছে জাতীয় নাগরিক কমিটি। এরপরে যখন দেখেছি যে এটা মোটামুটি যাচ্ছে, তখন আমরা অন্যান্য সেক্টরেও নজর রেখেছিলাম এবং অন্যান্য সেক্টরের বিজনেসম্যান যারা রয়েছেন, বিনিয়োগকারী এবং যারা স্টেক হোল্ডার, তাদের সাথে বসেছি, কথা বলেছি এবং তাদের সমস্যাগুলো শুনেছি। এবং আমরা বিভিন্ন জায়গায় আমরা কিছু পলিসি অ্যাডপ্ট করেছি, কখনো পলিসি অ্যাডপ্ট করে সরকারকে প্রস্তাব দিয়েছি যা তা এইভাবে কাজ করলে এই সেক্টরগুলো ভালো করতে পারে। এবং ব্যবসায়ীরা খুবই আশা নিয়ে, আশা বাণী আমাদের শুনিয়েছেন যে তারা এতদিন কোনো কাজ করতে পারেননি, এখন একটা কাজ করার পরিবেশ হয়েছে, কাজ করার যদি সুযোগ দিতে পারি তাহলে হচ্ছে তারা ইকোনমিকে ভালো কিছু রেজাল্ট দিবেন।
এই যে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়া চলতেছে, এই রাজনৈতিক দল, নতুন যে রাজনৈতিক দল, সেটা ব্যবসায়িক পরিবেশ উন্নয়নে বা দেশে মানে ব্যতিক্রম কি দিবে? যে আমরা যে অর্থনীতিতে একটা বড় লিপ দেব, সেই লিপ দেওয়ার জন্য মানে নতুন কি ভিশন নিয়ে আসতেছে? এর আগের রাজনৈতিক দলগুলো তো দেখা গেছে যে লুটপাট, মানে অর্থ পাচার, এগুলোতে দুর্নীতি, এগুলোতে মত্ত ছিল। আপনারা যে নতুন পলিটিক্যাল ফোর্স আকারে দাঁড়াইতে চাচ্ছেন, আপনারা কি ব্যতিক্রম কিছু দেবেন?
আমি মনে করি যে আপনি রাজনীতি করলে রাজনীতি কখনো পেশা হতে পারে না। রাজনীতি হচ্ছে একটা দায়বদ্ধতার জায়গা, দায়বদ্ধতা স্রেফ। আমি দেশকে ভালোবাসি, দেশের মানুষের কল্যাণের জন্য আমার দায়বদ্ধতার জায়গা থেকে আমি রাজনীতি করবো, কিন্তু এর বাইরে আমাদের প্রত্যেককে একটা সুনাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। আপনি একজন সাংবাদিক, আমি একজন উদ্যোক্তা, একজন একজন শিক্ষক, একজন ডক্টর, তার আলাদা পরিচয় থাকতে হবে। আমি মনে করি যে জাতীয় নাগরিক কমিটিতে যারা আছেন তাদের সবার একটা স্বকীয় পরিচয় আছে এবং রাজনীতিতে যারাই ভবিষ্যতে যদি এই মানুষগুলো আসে তাহলে হচ্ছে গুণগত পরিবর্তন হবে। যে আমরা এখানে শুধু রাজনীতিবিদ হিসেবে পরিচিত হতে চাই না। আমরা মনে করি যে আমি একটা উদ্যোক্তা হিসেবে দেশের তরুণদের কাছে আইডল হিসেবে তৈরি, নিজেকে প্রতিষ্ঠা করব, তারপরে গিয়ে রাজনৈতিক যে মেসেজ সেটা মানুষের কাছে নিয়ে যাব। তাহলে হচ্ছে আমি যখন একটা উদ্যোক্তা হিসেবে আমি রাজনীতিতে যাব, উদ্যোক্তা হয়ে সাকসেসফুল হওয়ার পরে আমি রাজনীতিতে যাব, তখন কিন্তু আমি এই বিজনেস রিলেটেড যত সমস্যা আছে সেটা আমি জানবো। সুতরাং এখানে কি পলিসি অ্যাডপ্ট করলে বিজনেসম্যানদের উপকার হবে এবং সমাজে উদ্যোক্তা যে শ্রেণী যারা রয়েছে তাদের উপকার হবে, দেশের ইকোনমি গ্রো করবে, সেটা কিন্তু আমি ভালো করে বুঝতে পারবো। এবং জাতীয় নাগরিক কমিটি মনে করে যে আগামীর যে Bangladesh, সেই Bangladesh এর অর্থনীতিকে গুরুত্ব দেওয়ার কোনো বিকল্প নেই এবং এই পরিবর্তিত বিশ্বে তাল মিলিয়ে চলার জন্য আমাদের যে $1 trillion in economy GDP growth হওয়ার যে লক্ষ্যমাত্রা 2035 সালে, সেটাকে যদি আমরা নিয়ে যেতে চাই, তাহলে ইকোনমিতে আমাদের অন্যভাবে, মানে খুব গুরুত্বের সাথে আমাদের হচ্ছে ফোকাসটা দিতে হবে।
অ্যাজ এ পার্সন হিসেবে Bangladesh নিয়ে আপনি কি স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্ন বাস্তবায়নে আপনি অ্যাজ এ পার্সন হিসেবে কি ভূমিকা রাখবেন সামনের দিনগুলোতে?
আমি মনে করি যে আগামী Bangladesh এ 2035 সালে আমরা ট্রিলিয়ন ডলার জিডিপির কান্ট্রি হব এবং ট্রিলিয়ন ডলার জিডিপির ক্লাবে আমরা প্রবেশ করতে পারবো যদি আমরা কিছু ইনিশিয়েটিভ নেই। এবং আগামী 10 বছরে আমি মনে করি যে 350 বিলিয়ন ডলার ব্যবসা করার সুযোগ আছে Bangladesh এ। এবং আমি মনে করি যে Bangladesh একটা আনট্যাপড রিসোর্স জায়গা এবং এটাকে যদি আমি কাজ করতে পারি, তাহলে হচ্ছে আমরা 350 বিলিয়ন ডলার ব্যবসা আমাদের Bangladesh এই করতে পারবে। সেক্ষেত্রে আমরা অ্যাটলিস্ট 100 তরুণ উদ্যোক্তাকে তৈরি করা আগামী 10 বছরে, যারা মাল্টি মিলিয়ন ডলারের বিজনেসকে দাঁড় করাতে পারবেন Bangladesh এ। এবং সারা পৃথিবীতে আমরা যাতে হচ্ছে বলতে পারি যে আমাদের বয়সে সারা পৃথিবীতে মানুষজন বিলিয়নার হচ্ছে, কিন্তু আমাদের Bangladesh এ কিন্তু ওইভাবে সেলফ মেড বিলিয়নার আমরা দেখি না, কিন্তু অনেকেই কিন্তু অবৈধভাবে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে। আমি মনে করি এই সংস্কৃতিটা থেকে বের হয়ে আমাদের নতুন করে নিজেদের সেলফ মেড বিলিয়নার হিসেবে প্রতিষ্ঠা করার একটা সুযোগ রয়েছে। আমি নিজেও চাই যে আমি ইনশাল্লাহ যদি নিজেকে ওইভাবে ওইরকম বড় উদ্যোক্তা হিসেবে নিজেকে গড়ে তোলা এবং সবাইকে মিলিয়নার বা বিলিয়নার হওয়ার মতো যে ভীষণ মানুষ দেখতে পারে যে না, Bangladesh এ বিলিয়নার হওয়া সম্ভব এবং Bangladesh এ মিলিয়নার হওয়া সম্ভব এবং হালাল পথে উপার্জন করে ব্যবসা প্রতিষ্ঠা করে এখানে ধনী হওয়া সম্ভব, সেই ভিশনটা মানুষের কাছে এস্টাবলিশ করে দিতে চাই, যাতে আগামী 10 বছর পরে বলতে পারি যে ইন্ডিয়ার এতজন বিলিয়নার আছে, Bangladesh এর এতজন বিলিয়নার রয়েছে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আপনার স্বপ্ন আকাঙ্ক্ষা তরুণদেরকেও অনুপ্রাণিত করুক, সেই আশাবাদ নিয়ে আমাদের আজকের বিডিএসএফ ডায়ালগ এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং বিএসএফ কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.